মা খাবার রেডি হয়ে গেছে তো?
হ্যাঁ,
সব কিছু রেডি করে দিয়েছো তো?
রান্না হয়ে গেছে, আমি গুছাইনি।
পানটা বানাচ্ছ তো?
হ্যাঁ,
আমাকে অল্প অল্প খেতে দিয়ে দাও, দিলে আমি খাবারটা নিয়ে যাব।
দিলে আবার কি রান্না।
কে গোপাল দাদু শুধু দিয়েছে নাকি মা?
তার বাবা তার ছেলে দুজন দিব বললো।
মানে গোপাল দাদু তার ছেলে দুজন দেওয়ার কথা ছিল নাকি?
হ্যাঁ,
আমাকে তো বাবা ফোন করলো, বলছে একজনের খাবার নিয়ে যেতে, মানে বাবার আর আরেকজনের নিয়ে যেতে আর কি, দুজনের খাবার নিয়ে যেতে।
তাহলে দেয়নি।
জানা যাই হোক, তুমি রেডি করো। যেটা হয়েছে কি, আমার তো ঘুম ভাঙতে দেরি হয়ে গেল, মা ডাকলেন। আর গতকাল যখন আসি মাই আমাকে বলেছিল যে এরকম আজকে রোয়ার কাজ হবে। আমি বলছি ঠিক আছে, আমাকে খাবারটা নিয়ে যেতে বলছিলো। তো আমি ঘুম থেকে উঠলামই, খাবার নিয়ে যাব, রেডি হচ্ছি, তারপরে আবার কী কী করতে হবে করতে হবে। কিন্তু মা সব কিছু রেডি করে ফেলছে। অন্যান্যবার লোক হলে কী হতো, মানে মাঠের কাজ হলে কী হতো, আমি সকাল থেকে মায়ের সঙ্গে উঠে পড়ে কাজ কাজে লেগে পড়তাম। আজকে মাকে একা সব কিছু করতে হয়েছে, কিছু করার নেই। আমি ঘুমিয়েছি, মানে পাঁচটার সময় ঘুমিয়েছি, আর হবে সম্ভব নয়। তো যাই হোক, অল্প দূর খেয়ে আমি যাই খাবারটা নিয়ে, কারণ দেরি হয়ে গেল, প্রায় নটাও বাজ বাজতে যায়। এখানে মা গুছিয়ে দিচ্ছে সব কিছু। এটা হচ্ছে শালগম ভাজা, ওলকপি ভাজা তো মা?
হ্যাঁ
লঙ্কা দিয়েছো, পেঁয়াজ বাটা লঙ্কা বাটা?
হ্যাঁ,
হুম। আর এদিকে আছে বড়া, বেসনের না খেসারি করেছো মা?
না এটা বেসনে বড়া করেছি,
বেসন পেঁয়াজ দিয়ে বড়া, মানে ছাঁকা হয়নি, পকুড়ি ছাঁকা হয়নি, যেটা তেলে ভাজা ছাঁকা হয়নি, এটাকে বেসন পেঁয়াজ মাখিয়ে বড়া করা হয়েছে, যাতে খেতেও ভালো হয় আর একটু খরচা কম হয় আর কি, সত্যি কথা যেটা বলতে তেল খরচাটা, তো সেই জন্য করা আর কি। আদ্র তো বাস পেঁয়াজ দিয়ে একটা দাঁড়াও, ইয়ে চাপবে না এটা, ইয়েগুলো মিলিয়ে দাও একটু, শালগমগুলো সেদিকে মিলা, সেদিকে কোনাগুলো টেনে দাও, হ্যাঁ তারপরে রাখো সুন্দর করে, হ্যাঁ বাস বাস রেখে দাও, বাস হয়ে যাবে, এবার হয়ে যাবে, এবার হয়ে যাবে। কিন্তু গার্ডার লাগাতে হবে একটা।
পেঁয়াজটা দিয়ে দেবো নাকি?
হ্যাঁ পেঁয়াজ একটা দিয়ে দাও, এমনি কাটতে হবে না, বা ফাঁক করে দিয়ে দাও, হ্যাঁ ছাড়িয়ে দাও, দিয়ে দাও, ছাড়িয়ে দিয়ে দাও, হ্যাঁ ছাড়িয়ে মাঝখান থেকে দেখো কী করবে।
ছাড়িয়ে দিই,
সাইকেল এখানে রেডি মোটামুটি। এবার মা নিয়ে আসছে, কারণ মা তুমি ইয়ে নিয়ে আসো, আর এসে মুড়ি টিকোটা দাও দেখি আমাকে, মুড়ি কোটোটা দাও, ভালো করে লাগাও, চাপাটা লাগিয়েছো তো ভালো করে। এই মুড়ির কৌটোটা এখানে থাক, এই তো। আর নিয়ে আসো মা, আর ব্যাগে ভরে নিয়ে আসো। জলটা দাও, জলটাও ঝুড়িতে দিয়ে দেবো। এইখানে জল থাকলো, খাবার জল। আর এটা ঠিক আছে তো, সেটা এইখানে নিয়ে নেবো, এইখানে এইখানে ঠিক আছে।
চলছে।
হ্যাঁ আস্তে আস্তে চেপে যাবো। হোক মা আসছি বলে তো খাবারটা দিয়ে মাঠে আসছি, তারপরে কি মাছ আনতে হয় না মাংস আনতে হয় দেখা যাক, এসে যাবো।
হ্যাঁ হ্যাঁ, বেলা হয়ে, হ্যাঁ বেলা বেলা হয়ে গেল, চলে।
হ্যাঁ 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 গরু টরু বা তুমি আগে খাও, তারপরে অন্য অন্য কাজ করবে। বলতে বলতে পৌঁছে গেছি মাঠে। আর দেখতে পাচ্ছ মানে মুড়ি টিন, হাতে আছে ব্যাগ হচ্ছে। আর এইদিকে হচ্ছে কাজ, এই যে আইল, এই আইল কাদা হয়ে গেছে, ধান জমিন চাষ হচ্ছে তো কাদা হয়ে গেছে, একটু দেখে শুনে যেতে হচ্ছে। এদিকে সব পাইপ বেছানো আছে, এসব পাইপগুলো দেখতে পাচ্ছি, এই পাইপগুলোতে জমিনে জমিনে জল দেওয়া হয় মিনি ডিপটিওয়েল থেকে, সাবমার্সিবল থেকে। আর এদিকে আছে বাদাম চাষ, চীনা বাদাম। গান বেরিয়েছিল না, বা কি হাতে চুড়ি পায়ে আলতা নাকি এটা কি বলতো না, বাদাম বাদাম কাঁচা বাদাম গান যে, সে বাদামের চাষ। এদিকেও বাদামের চাষ। আর ওইখানে আমাদের ঘরে মাঠে হচ্ছে রোয়ার কাজ, গোপাল দাদু দিয়েছে কাজ করতে, তার ছেলে এখন আসেনি মনে হয়। ঠিক চলো মাঠে যাই। আর বাদাম চাষের জায়গাগুলো কিন্তু শুকনো, কারণ কি বাদাম চাষে জল লাগাতে হয় কম। ধান জমিতে যেমন জল ধরিয়ে রাখতে হয়, বাদাম জমিতে এরকম জল দেওয়া হয় না। এই যে আমাদের মাঠে রোয়ার কাজ চলছে, ওই দিক থেকে মানে ভ্যানগুলো ফেলা আছে, ভ্যানগুলো ঠিকা ব্যাচ দিয়ে মানে মহিলা ব্যাচ দিয়ে মারানো হয়েছে। আর আজকে গোপাল দাদু দিয়েছিল আছে। ও বাবা খেয়ে নাও, আমি নিয়ে চলে যাবো, নটা তো বেজে গেল। গোপাল দাদু খেয়ে নাও নাকি, খেয়ে নাও, তারপরে করে আমি যাবো, আবার মাছ আনতে যেতে হবে, মাংস আনতে যেতে হবে, যাও তো আনতে যেতে হবে। এখানে মোটামুটি খাওয়া দাওয়ার কাজ শুরু হয়ে গেছে, মুড়ি খাওয়ার কাজ। ও গোপাল দাদু দুবেলা কী খাবে গো তো তুমি? হ্যাঁ যা করবো এখন তো মানে যা বেলা হয়েছে, যদি মাছ না পাই মাংস বলে চলবে তো, কোনো অসুবিধা নেই তো? হ্যাঁ আর তোমার ছেলে আসছে তো কিছুক্ষণ পরে?
দাঁড়া, আমি ফোন করছি।
হ্যাঁ হ্যাঁ এখন ফোন তুমি খাও আগে, খাওয়া দাওয়া করো, তারপরে তুমি আমাকে ফোন করে একটা জানিয়ে দেবে, বুঝলে তো? যাবো আসবেন কি বেলা? হ্যাঁ সে ভ্যান পেয়েছে, মনে আমার সাথে কথা হয়েছিল রাত্রে, বলছিল আসবে আজকে।
ওই ভ্যান পাইছে, ভ্যান পাইছে কটা ফোন করি না হাজিরা সেটা।
আচ্ছা রুইকে আসবে আর কি, মৎস্য খেয়ে আসবে, মৎস্য হচ্ছে মৎস্য খেয়ে আসবে আমাকে বলছিল। আর ইয়ে কী বলে আর কিছু না, খাওয়া দাওয়া করো তাড়াতাড়ি, কিছু নাই খাবার বুঝলে তো। গোপাল ইয়ে গোপাল দাদু শালগম ভাজা, শালগম ভাজা আর বেসনের বড়া, পেঁয়াজ, এই হচ্ছে পরিস্থিতি।
হ্যাঁ, মিষ্টি দিয়ে খাচ্ছি আমি।
আচ্ছা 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 আচ্ছা।
আমার দাদু ভাই ঘরে এসছি।
হচ্ছে রোয়ার জমিটা, রোয়াটা আজকে শেষ হয়ে গেলে একটু শান্তি হবে। চারদিকে লোকের রোয়া শেষ হয়ে গেছে প্রায়, কয়েকটা জমি মাত্র ফাঁকা আছে, তার মধ্যে আমাদের একটা। খাওয়া দাওয়া শেষ করিয়ে এবার বাড়ি ফিরছি, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে সব কিছু নিয়ে বাড়ি ফিরে পেলা, বাড়ি ফিরে আবার যাব, দেখি যদি মাছ পেয়ে যাই ভালো, নাহলে মাংস আনতে হবে, যাই কী হয় দেখা যাক। আর একটা তোমাদের এখানে শ্যালো দেখাই, মানে যেখান থেকে জল বেরোয়, এই যে শ্যালো টাইপের বলে আমাদের এদিকে, দেখাই একটা জিনিস।
এই যে হচ্ছে স্যালো একটা দেখতে পাচ্ছ, এইখানে এর নিচে মোটর চলছে, এই গর্তে আবার জল আছে, ভেতরেই মোটর চলছে, এটাকে বলে কি ডুবা মোটর। এখান থেকেই জল বেরিয়ে সব সাপ্লাই হচ্ছে বিভিন্ন মাঠে মাঠে, জমিনে জমিনে। মা খেয়েছো?
হ্যাঁ খেয়েছি।
বাবা আমি কি বলছি দা, ইয়ে সবজি কিছু নাই তো?
সবজি নাই সেরকম কিছু, মানে বাজার করা হয়নি, আর খেতে দেওয়ার প্রোগ্রাম ছিল না না।
আচ্ছা আজকে তো হাট বারো হাট থাকে। আমি বলছি কি একটা খানিক বাঁধাকপি শুধু আনলে চলবে কি?
হ্যাঁ হ্যাঁ
আর যদি মাছ না পাই মাংস নিয়ে চলে এসো না, মাছ পালেও মাংস নিয়ে চলে এসো, বুঝলে?
হ্যাঁ
মাংস হলে মানে এই অনেকটা ঝামেলা কম হবে না কি বলো?
হ্যাঁ
হোক আমি যাচ্ছি মাংস আনতে আসি, আর তুমি এদিকে সব কিছু ইয়ে করে রাখো।
আমি ভাত বসিয়ে দিব আর রান্না।
হ্যাঁ এলে আমাকে একটু বিশ্রাম করতে, আমার অসহ্য লাগছে, মাথাটা যন্ত্রণা করছে পুরো, যাচ্ছে তাই লাগছে বুঝলে তোমার। তুমি রেডি করো, আমি আসছি তাহলে।
হ্যাঁ যা।
মাংস নিয়ে চলে এসেছি, আর মা বাঁধাকপি বলছিলো, বাঁধাকপিও নিয়ে চলে এসেছি। মা কী কী রান্না করবে কী কী তাহলে?
সিম ভাজছি, ভেজেছি, আর মাংস হবে, মাথা বাঁধাকপি চচ্চড়ি
হুম আচ্ছা, মাংস এগুলো দেড়শো গ্রাম বেশি হয়ে গেলে দাদা দোকান বন্ধ করে বলছে সুদীপ দা এই দেড়শো গ্রাম নিয়ে নাও, কী করবো? আমি বলছি দাও কী করবে আর। হ্যাঁ বাঁধাকপি দু তিনটা খোল ছাড়িয়ে দাও তো ভালো হবে। এই বাঁধাকপিটা কি লোকাল না বাইরে বলো তোমার?
লোকাল মনে হয়।
লোকাল, লোকাল একটু স্বাদ কম হয়।
যা
মশলা টশলা সব ইয়ে করে নিয়েছো?
তোমাকে
রসুন একটু, এই রসুন একটু ইয়ে করবে।
লাগবে, আদাও লাগবে না।
হুম আদা বাঁধাকপিও তো দিবে, লাগবে একটু, বাঁধাকপিটা তো চড়িতে লাগবে।
হুম
এটা পুরো আছে কিন্তু দু কেজি ওজন এটা, যতটা দরকার ততটাই করবে। তো তোমার আমাকে একটু বিশ্রাম করতে হবে তোমার, তুমি করো এসব। মায়ের রান্নার কাজ কতদূর গো?
মাংসটা কষানো হচ্ছে।
মা মাংস কষা কষানো শুরু করেছে, এদিকে আছে রান্না হয়েছে বাঁধাকপির চচ্চড়ি, শিম ভাজা, আর মা রান্না করছে মাংস। খাওয়া দাওয়া হবে, ভাল লাগছে না শরীরটা আমার, শুয়েছি যাচ্ছা তা লাগছে একটু। জামাইবাবু আসবে মনে হয় বিকালে বলে তোমার
ফোন করছিল নি
বাবা তো বললো, জামাই বললো নাকি আসবে, আসবে বলেছিল?
না, বিকালে দুটার দিকে আসবে বলেছে।
আচ্ছা ঠিক আছে। গোপাল দাদু আসতে দেরি করলো, এতে বাবা আগে থেকেই খেতে বসে পড়েছে।
গরুকে জল দেখিয়েছি।
ও দেরি করলো কেন গোপাল দাদু আসতে?
আর কি করবো ভাই, দিদা
হুম হুম দিদা কি?
রান্না করে দিয়ে কথা কয় দিয়ে।
আচ্ছা হুম গল্প আরম্ভ করে দিচ্ছ ঘর যাই কি আর কি।
হুম, আর আর গল্প আরম্ভ করে দিয়েছি। বেটা সাইকেলটাই রাখি দেখি চালিয়ে কয়টা কিনে ইয়ে
হুম হুম
জমি দেখতে ইচ্ছে কয়টা, না না অন্য লোকের।
হুম
আমি করি মোর সাইকেল আমি চিনি পারবো নি, ভগবান। হ্যাঁ
সিনেমা রাজ সাইকেল একদম।
আর কি
যাই হোক, খাওয়া দাওয়া করতে হবে।
মেরা চিজ হ্যাঁ।
হ্যাঁ, খাওয়া দাওয়া করতে যেতে হবে, আমার একটু কাজ আছে, একটু বেরোবো খাওয়া দাওয়ার পরেই। তো মা আমাকেও বেড়ে দাও, খেয়ে নেবো। কিছু তরকারি হয়নি গোপাল দাদু?
হুম,
আমি তো মাছ দেখলি মাছওয়ালা, তার নুনা মাছ আছে,
অতগুলো তরকারি,
অতগুলো তরকারি।
বেশি তরকারি খেতে ভালো পাইনি।
তরকারি তো খাইতে হবে, ভাত বেশি খেয়ে লাভ কি? যত তরকারি খাবে, শাকসবজি খাবে তত ভালো।
আমার ঘরে ওরকম তরকারি হয় বেশি।
মোর দাদার ঘরে আমি গটে মাছের এক পিঠ।
হুম, ল্যাজ ভাজা দিকে এক পিঠ দিকে একটা ভাত খেয়ে নেবো।
হ্যাঁ, আমি।
হুম, যাক মা আমাকেও বেড়ে দাও, খেয়ে নি বুঝলে তো মা। হুম, বিকালে মোটামুটি রোয়ার কাজ করতে জামাইবাবু এসেছিলো। জামাইবাবু না হলে তো শেষ হতো না রোয়ার কাজ আজকে,
কষ্ট হতো।
কষ্ট না শেষ হতো না। দুজন তুমি একজন রুয়ে সময় না শেষ হতো না। ও তুমি এই গেঞ্জি গেঞ্জি তো কাদা হয়ে গেছে, এইটা পরে এসছো তো, জামা আছে তো।
না, জামা আছে।
দুপুরবেলা যে মাংস হয়েছিল, মাতাজি তার ইয়েকে জামাইকে খেতে দিয়েছে মাংস, আর কিছু দেওয়ানি, শুধু মাংস।
না, মিষ্টি খেয়ে নিয়েছি।
মিষ্টি খেয়েছে, ক্যা বাত হ্যায়।
হ্যাঁ।
তো জামাইবাবুর সঙ্গে আমি বেরোবো এক্ষুনি, যাবো একটু বোনের বাড়িতে। আজকে একটা অনুষ্ঠান আছে, অনুষ্ঠান দেখতে যাবো, একটু অর্কেস্ট্রা আছে, অর্কেস্ট্রা দেখতে যাবো। জামাইবাবুদের ঘরে বেহান কম পড়ে গেছে একটু, মানে আমাদের ঘরে রোয়ার পরে ক বিড়া, পঁয়ত্রিশ বিড়া বেশি হয়েছে নাকি? পঁয়ত্রিশ বিড়া বেশি হয়েছে, পঁয়ত্রিশ আঁটি। তো সেগুলো জামাইবাবু নিয়ে যাচ্ছে, তাদের ঘরে শর্ট ছিল, সেই শর্টটা মেকআপ করার জন্য বেঁধেছে। এবার আমিও বেরিয়ে পড়েছি জামাইবাবুর বাড়িতে যাওয়ার জন্য, মানে বোনের বাড়িতে যাওয়ার জন্য। জামাইবাবু রেডি? ওঠো, আমি পেছনে পেছনে যাচ্ছি। খাড় আসা মানে মানে বোনের বাড়ি আসা মানেই ফুচকা খেতে হবে। আর এই দাদার দোকানে এসে আর দেখতে পাচ্ছ ফুচকা শেষ হয়ে এসছে, কোনো কোনো লাইনে দাঁড়িয়ে আছে। আর এইদিকে এতগুলো ভাই দাঁড়িয়েছে, সব মানে সব ফুচকা খাবে, সব ফুচকা খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে। হুম, এই দেখো ফুচকা নিয়ে টানাটানি, ফুচকা নিয়ে টানাটানি, ফুচকা নিয়ে টানাটানি কী করবে বলো তো? আসল কথা স্বাদ ভালো হলে সেখানেই সবাই আসে নাকি বলো তো? সেইটা আর কি। এখন ভালো জিনিস খেতে হলে একটু অপেক্ষা করতে হবে, ঠিক বলছি কি না বলো? তো এই জন্য ভালো জিনিস খাওয়ার জন্য আমরা অপেক্ষা করবো, কোনো চাপ নেই। তুমি তাড়াতাড়ি রেডি করো, ভালো করে একদম কষা কষা করে একটু রেডি করো তো। তো মোটামুটি বোনের বাড়িতে এসেছিলাম, জানোই সবাই, ফুচকা খেয়ে এলাম, সব কিছু এলাম। আর প্রলয়দা, আমাদের মিস্টার পারফেক্ট প্রলয়দা আমাকে একটা সারপ্রাইজ দিল। বলেছিল দাদা মানে একটা ব্যাপার আছে, সারপ্রাইজ আছে আমার জন্য, কিন্তু যে এইভাবে সারপ্রাইজ হবো জানি না। তো আমাকে ডেকে নিয়ে এলো। আর এখানে এসে দেখি, আসলে দিকে তো এখানে এসে দেখি আমার সামনে কে বসে আছে, মানে যার গান আমি মুগ্ধ হয়ে শুনি, মানে যে গানগুলো জাস্ট সত্যি বলছি একদম ওয়াও লাগে।
Thank you, thank
তার সেই মানুষটার সঙ্গে দেখা যাচ্ছে, তার জন্য প্রলয় তোমাকে thank you একদম ভাই, তুমি যে এই যে এটা করিয়ে দিলে তার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে।
একদম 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 thank you, thank you বলার কিছু নেই। Thank you.
আর দাদা thank you একদম, তুমি যে আমার সঙ্গে এই দেখাটা করলে তার জন্য অনেক thank you.
Thank you, thank you, thank you. তুমি এস না না তুমি এসছো, খুব ভালো লাগলো।
আর সত্যি এই মানুষটার সঙ্গে দেখা করে কথা বলে মানে পাঁচ মিনিট হলো প্রায় এসেছি আমরা, অনেক কথা বললাম, কিছু কথা বললাম, খুব ভালো লাগলো। যাই হোক, কী বলবো, অনেক মানুষের সঙ্গে দেখা করার আমার খুব ইচ্ছে ছিল, তার মধ্যে দাদাও একজন, দাদার সঙ্গে দেখা হয়ে গেল, খুব ভালো লাগলো। আর দাদা আমার খুব রিসেন্ট এই পনেরো দিনের মতো হলো হান্ড্রেড কে সাবস্ক্রাইবার সম্পূর্ণ হয়েছে, আমাদের হান্ড্রেড কে ফ্যামিলি হয়েছে।
আচ্ছা,
তো প্লিজ আমার দর্শকদের যদি একটু শুভেচ্ছা বার্তা দিয়ে দাও।
অবশ্যই তোমরা সুদীপের চ্যানেলটা তোমরা দেখছো, যেরকমভাবে ওকে আরও আগামী দিনে সাপোর্ট করে যাও। আমরা সবাই ওর পাশে আছি এবং খুব সুন্দর সুন্দর কন্টেন্ট বানায়। তোমরা অবশ্যই ওর চ্যানেলটা যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো আর ভিডিওগুলো শেয়ার করো।
Thank you দাদাকে। তো জাস্ট আজকে একটা স্বপ্ন পূরণ হলো, কি বলবো, কিছু বলে বলার মতো আমার কাছে ভাষা নেই। তো সবাই ভালো থেকো আর দেখতে থাকো। দাদার কনসার্টে তো যাবো এক্ষুনি, অনুষ্ঠানে আমরা রেডি হয়ে এসেছি, অনুষ্ঠানে যাবো। তার আগেই মানে এখানে সারপ্রাইজ দিল বলা যায় আমাদের। তো অনুষ্ঠান যাবো, অনুষ্ঠানে দেখা হবে, অনেক কিছু মজা হবে একদম ফাটিয়ে। তো মোটামুটি বাইরে এখন পড়ছে বৃষ্টি, প্রচুর পরিমাণে মেঘ ডাকছে আর বৃষ্টি হচ্ছে। এসে ভাবছি মানে সেখানে থাকাকালীন অনুষ্ঠান শুরু হতে দেরি হচ্ছিলো, এই জন্য জামাই বললো চলো বাড়িতে খাওয়া দাওয়া করে আসবো। তো বাড়ি পৌঁছেছি, খালি একটু বসছি, চলে এসছে বৃষ্টি। তো বৃষ্টির জন্য আর অনুষ্ঠান দেখতেও যাওয়া হবে না, খাওয়া দাওয়া করে শুয়ে যেতে হবে। চারদিকে মাইক সব বন্ধ, সমস্ত জায়গার অনুষ্ঠান বন্ধ। তো সেই জন্য আমাদেরও আজকে কোথাও যাওয়া হবে না, আর খাওয়া দাওয়া করে শুয়ে পড়তে হবে। আর একটু শুলে আরাম করলে তবেই শরীরে একটু বিশ্রাম পাবে। তো সেই জন্য সবাইকে শুভরাত্রি, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।